আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন যাবৎ আমাদের দেশে কি হচ্ছে সে বিষয়গুলো আমরা অনেকগুলো বিষয় আলোচনা করতে পারি। তো এখন বর্তমানে যে বিষয়টা নিয়ে ফেতনা তৈরি হওয়ার সম্ভাবনা, এ বিষয়টা কেন্দ্রিক আমি অনেক দিন যাবতই কথা বলছি না, চুপচাপ আছি, দেখছি অবস্থাটা কি হয়। এখন যেটা দেখতে পাচ্ছি যে আসলে এটাকে ভিন্ন দিকে মোড় দেওয়া হচ্ছে এবং যেই দিকে মোড় দেওয়া হচ্ছে সেটা ফেতনা বড় হওয়া ছাড়া আর কোনো দিকে যাবে না। আবুল সরকারকে গ্রেফতার করা হলো এবং গ্রেফতার করার পরে বাউলরা যখন প্রতিবাদ করার জন্য কিছু সংখ্যক বাউল বের হয়, তাদেরকে আবার লাঠিপিটা করে পানিতে ফেলে দেওয়া, এই সম্পর্কে কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। এখন কথা হলো, আবুল সরকারকে কেন গ্রেফতার করা হলো, আমরা মুসলমানরা কেন তার গ্রেফতারের দাবি করেছি বা তাকে গ্রেফতার করা হয়েছে, এই বিষয়টা আমরা অনেক ভিডিওর মাধ্যমে জেনে ফেলেছি। আমি আমার ভিডিওর পাশে তার বক্তব্য দলিল স্বরূপ দিতেও লজ্জাবোধ করছি এবং সে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আপনাদের কাছে বলবো সেটাই কেমন যেন ভিতর থেকে কম্পন তৈরি হচ্ছে। তাহলে আমরা ওই কথাটা বলতেই পারবো না। রাসূলের শানে কেউ কোনো বেয়াদবি করলে আমরা তৌহিদি জনতা ফেটে পড়ি, রাস্তায় নেমে আসি, তার ফাঁসি চাই। আল্লাহর রাসূলকে নিয়ে কোনো কিছু কেউ বললে, আর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমগ্র পৃথিবীকে যিনি বানাইছেন, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা, তাকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয় যে তার কথার আগামাথা কিছু বুঝি না, আগামাথার জায়গায় অনেক কিছু আছে, আপনারা সেগুলো হয়তো দেখে ফেলেছেন। এতদিন কথা বলি নাই, এখন বলতে বাধ্য হচ্ছি কেন? কারণ এটাকে ভিন্ন দিকে মোড় দেওয়ার চেষ্টা চলছে। একটা জামানায় নাস্তিকদের খুব প্রভাব ছিল, শাহরিয়ার কবির, মুরগি চোরা সহ আরও অনেক নাস্তিকরা ব্যাপকভাবে ওলামায়ে কেরামকে মিডিয়ার জগতে বিভিন্ন অনুষ্ঠানে বা অনুষ্ঠানের বাহিরে ব্যক্তিগত ভিডিওর মাধ্যমে অনেক ব্যঙ্গ করা হয়েছে, অনেক কটূক্তিমূলক কথা বলেছে। সেগুলো শুনতে শুনতে আমরা তিক্ত হয়ে গেছিলাম। এরপরে কিছুদিন যাবৎ যখন বন্ধ, মুরগি চোরার আর কোনো খবর নাই, এখন আবার নতুন নতুন ইস্যু নিয়ে তারা সামনে আসে, নতুন নতুন ইস্যুগুলো বের করে। ঠিক তেমনই একটা আবুল সরকারকে গ্রেফতার, এবং গ্রেফতার করার পরে তাদের দলের কয়েকজন যখন প্রতিবাদ করার জন্য আসছে, তাদেরকে আবার পিটিয়ে পানিতে ফেলে দেওয়া, ফেলে দেওয়াকে কেন্দ্র করে আবার বলা হচ্ছে মাদ্রাসার, অর্থাৎ তৌহিদি জনতাকে কেন্দ্র করে এগুলোকে আসলে মূলত হুজুরদের ঘাড়েই চাপানো হচ্ছে। হুজুর বলতে আর হুজুরের বাহিরে বলতে কোনো কথা নাই। যারাই আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমরা সবাই তৌহিদি জনতা। বিষয়টা ক্লিয়ার করি, শুধু হুজুররা না, যারাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, এটাকে যারা আমরা বিশ্বাস করি আমরা সকলেই তৌহিদি জনতা। তৌহিদি জনতা যখন একটা বিষয় বুঝে ফেলে, সাধারণত আপনার সামনে ওই কথাটা বললে আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন, আপনি নিজেই চাবেন ওকে ধরে চপটাঘাত করি।
কিন্তু হয়তো বিস্তারিত জানেন না, আপনার সামনে ভুল ভুল মেসেজ আসছে, আপনি সেগুলোকে শেয়ার করে দিচ্ছেন, প্রচার করা হচ্ছে। কিন্তু আপনি যদি পরিপূর্ণ ইসলামের উপরে অটল অবিচল থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে আবুল সরকারের একটা নির্দিষ্ট এবং সঠিক বিচার হওয়ার মাধ্যমে তাকে সঠিক শাস্তি দেওয়া হোক, এটা আপনি চাবেন যদি তাওহীদি জনতা হয়ে থাকেন, প্রকৃত ইমানদার হয়ে থাকেন। আর যদি সেটা না হন, এক ভাঙ্গাচোরা, এ মাথা ও মাথা উল্টাপাল্টা হয়, এটাও করি সেটাও করি, তখন আপনি বিভিন্ন দিকে মত দিতে পারেন। একজনের একটা পোস্ট দেখলাম যে শিল্পীদের গায়ে হাত, স্বয়ং স্রষ্টাও শিল্পী ছিলেন, এমন কথা লিখেছেন। স্রষ্টাও শিল্পী ছিলেন, কিভাবে তিনি বুঝাইছেন সেদিকে আমি যাচ্ছি না, তবে তার এই কথা থেকে পাওয়া যায় শিল্পীদের গায়ে হাত বলতে। এখন শিল্পীদের গায়ে হাত বলতে যাতে করে সমস্ত শিল্পীরা ক্ষেপে ওঠে, সমস্ত শিল্পীরা ক্ষেপে ওঠে। এখন কওমি ঘরানার বা তৌহিদি কোনো জনতা বা যে কোনো ইসলামপ্রিয় মানুষ দেশের সমস্ত শিল্পীদের কি মারতে গেছে? না। ব্র্যান্ডের শিল্পী আছে, লোক শিল্প আছে, বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন দল, বিভিন্ন নাম আছে, তাদের গায়ে কি হাত দিছে? না। নাটক সিনেমার মধ্যে যে যারা গান করে তাদের গায়ে কি হাত দিছে? না। কেন দেয় নাই? আর আবুল সরকারকে বা তার দলের লোকদেরকে কেন হাত দিল? কেন তারা এমন কিছু কথা বলেছে যেই কথাটা শোনার পরে একজন মুসলমান ঠিক থাকতে পারে না। এখন যারা শিল্পীদের গায়ে হাত, গানকে নিষিদ্ধ করা, এটাকে কেন্দ্র করে ইস্যু বড় করতে চাচ্ছেন, তাদের জন্য এই কথাটুকুই যথেষ্ট যে আসলে এখানে আপনারা যতই ইন্ধন যোগানোর চেষ্টা করেন কোনো কাজ হবে না। কেননা শিল্পীদের গায়ে হাত বললে তো আরও অনেক আগে থেকেই যুদ্ধ চলতো, বাংলাদেশে কোনো গানই থাকতো না, গান থাকলেও একটা গানের কনসার্ট করতে গেলেও সেখানে ঝগড়া তৈরি হতো। মূলত শিল্পীরা তো শিল্পীদের মতো গান গাইতেছেই, আমরা শরীয়তের বিধান বলে দিচ্ছি যে গান বাজনা করা হারাম, এখন তারা মানতেছে না, তারা গাইতেছে, তাদের তো আমরা মারতে যাই নাই। কোরআন এবং হাদিস থেকে তাদেরকে মাআজিফের ব্যাপারটা বুঝাই দিছি। তারপরে আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই ব্যাপার আয়াতগুলো আমরা বুঝাই দিছি। হ্যাঁ, এটা হারাম, বাদ্যযন্ত্র হারাম আমরা বলে দিছি, তারা গাইতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু এখন আবুল সরকার বা তার দলের লোকদেরকে মারা, তাদেরকে পানিতে ফেলে দেওয়া, আবুল সরকারকে গ্রেফতার করা, এটা কেন হইল? হইল সে আল্লাহকে নিয়ে, সৃষ্টিকর্তাকে নিয়ে, আমাদের সকলের ভালোবাসার মূল কেন্দ্র যিনি আমাদের স্রষ্টা, তার প্রতি তো ভালোবাসা থাকবে, যার যত ভালোবাসা তার অবস্থান তত ভালো। তো তাকে নিয়ে যখন ব্যঙ্গ করবে তখন আমরা তো কথা বলবোই। এখন এটাকে আবার বিভিন্ন দলের মধ্যেও ডিভাইডেড করে দেওয়া হয়েছে। এক দল বলতেছে এই উগ্রবাদীরা, এই জঙ্গিরা, এই তৌহিদি জনতার নাম দিয়ে। এই তৌহিদি জনতা শব্দ নিয়ে আরও কিছু কথা বলি, সেটা হলো তৌহিদি জনতা শব্দটাকে এখন জঙ্গিবাদ, মৌলবাদ ট্যাগের মধ্যে রূপান্তরিত করার চেষ্টা চলছে। যেমন সহজ একটা বিষয়, তুর্কি থেকে কোনো সিরিয়াল যখন বের হয় বা সিরিয়ালগুলো যে আছে, ওই সিরিয়ালগুলোর মধ্যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার মানে কি? সেখানে আল্লাহ তাআলাকে বরত্ব ঘোষণা করা হয় এবং তাদের একটি ভিতরে স্পিড তৈরি হয়, যেটা আমরা রাসূলের জীবনী থেকে, যুদ্ধের মধ্যে থেকে নারায় তাকবীরের স্লোগানের মাধ্যমে, আল্লাহু আকবার স্লোগানের মাধ্যমে সাহাবীদের ঈমান জিন্দা হতো, সেটা আমরা তুর্কি যেই নাটক সিনেমাগুলো বের হচ্ছে সেখান থেকে বোঝা যায়। কিন্তু একই কাজ যদি আপনি ইন্ডিয়ার মধ্যে আসেন, ভারতে আসেন, ভারতে নারায় তাকবীর এবং আল্লাহু আকবার এইগুলো তাদের মুভির মধ্যে কিভাবে প্রকাশ করা হয়, সেখানে প্রকাশ করা হয় হলো আপনার নারায় তাকবীর আল্লাহু আকবার যারা বলে তারা জঙ্গি, তারা মূলত ভারতে আক্রমণ করতে চায়, ভারতের সাধারণ মানুষকে মারতে চায়। তাহলে তুর্কিতে একভাবে সেটাকে উপস্থাপন করা হয় নারায় তাকবীর আল্লাহু আকবারকে, ইন্ডিয়াতে আরেকভাবে উপস্থাপন করা হয় যে মাথায় পাগড়ি আছে, মুখে দাঁড়িয়ে আছে, চোখে সুরমা লাগাইছে, নারায় তাকবীর আল্লাহু আকবার বলছে মানেই সে হলো এক নাম্বার জঙ্গি। এটা প্রকাশ করা হয় তাদের মিডিয়ার মাধ্যমে। বাংলাদেশের মধ্যে নারায় তাকবীর আল্লাহু আকবার সেম সেম তুর্কির মতো একটা ইমানি জজবা তৈরি হয়। মুসলমানদের তাকবীরের বুলন্দ করার জন্য যে স্পৃহা থাকা দরকার, স্পৃহা হওয়া দরকার, সেজন্য করা হয়। কিন্তু এখন এই তৌহিদি জনতা শব্দটাকেও কেমন যেন ইন্ডিয়াতে যেরকমভাবে আল্লাহু আকবার নারায় তাকবীরকে করা হয়, এমন আমাদের দেশেও করার পায়তারা চলছে, যেটা সতেরো বছরের মধ্যে হয়েছে। অন্যান্য বিষয়গুলো নিয়ে আমাদের আলেম ওলামা দেখলে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপবাদ দেওয়া, আল্লামা মামুনুল হক সাহেবকে কেন্দ্র করে বা অনেক ওলামায়ে কেরামকে কেন্দ্র করে আপনারা শুনেছেন। তো নাস্তিকদের আখড়াও তখন বৃদ্ধি ছিল। আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে তেঁতুল কেন্দ্রিক বিষয় নিয়ে কত দূর পর্যন্ত গড়াইছিল, অথচ এটা একটা উদাহরণ ছিল, বাস্তবতা নিরিখেই উদাহরণটা দেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু তেঁতুল বিষয় নিয়ে অনেক লেখালেখি হয়েছে। সর্বোপরি যেটা বলবো, বাউলরা গান করবে কোনো বাধা নাই, তারা গান করতেছে করুক, আমরা তো শরীয়তের বিধান কোরআন হাদিস থেকে জানাই দিছি, ওলামায়ে কেরাম জানাই দিছে, তারপরেও তারা গান করুক কোনো বাধা নাই। কিন্তু যখন আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, ব্যঙ্গ করা হবে, সেক্ষেত্রে তো আর তৌহিদি জনতা চুপ থাকতে পারে না, কেউ চুপ থাকবে না, আপনি নিজেও চুপ থাকবেন না যদি সেই কথাগুলো শুনেন। এই জন্যে দেশের মধ্যে আমরা সুন্দরভাবে আছি, কোনো সমস্যা হচ্ছে না। তারপরও কেন আপনাদের এরকম কথা বলে ইমান হারানোর পাশাপাশি যারা সেখানে আছে হাসি দিবে একটা, আগা মাথা বুঝি না, আমি ওই শব্দটা বললাম না, এরপরে হাসি দিবে, এই হাসি দেওয়ার মাধ্যমেই যে তাদের ইমানের অবস্থা খারাপ হয়ে যায় সেটা তারা বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। এমন কিছু লেখকবৃন্দের লেখাও আমরা পড়েছি যে চার ঘন্টা পাঁচ ঘন্টা নসিহত শোনার পরেও, মানে তাদের গান শোনার পরেও তিনি যে ভুল বলেছে এমন কোনো কিছু তিনি খুঁজে পান নাই। কেন পান নাই? তার ওই যে খতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, হয়তো এর অন্তর্ভুক্ত থাকতে পারে, যার কারণে তার চোখে বাজেই নাই এটা কোনো ভুল। এখন আমি যদি না জানি এটা ভুল, তখন তো আর আমি সেটা করতেই করতেই থাকবো। অন্য কেউ যখন বুঝবে যাবে তুমি ভুল, তোমার এইভাবে করতে হবে, ভুলটা ধরাই দিবে, তখন সে আমি বুঝলাম যে ভুল। আমি যদি নাই জানি এটা ভুল, সেক্ষেত্রে তো সমস্যা বাড়বে। তো যাই হোক, দেশের মধ্যে কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র শিক্ষক, বিশেষ করে তৌহিদি জনতাকে কেন্দ্র করে একটা বিশাল বড় ফারাক সৃষ্টি করার চেষ্টা চলছে। বর্তমান যারা প্রশাসনে আছেন, আপনারা বিষয়গুলো খুব বিচক্ষণতার সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন, কারা কোন দিক দিয়ে কি করছে সে বিষয়গুলো লক্ষ্য করবেন। এবং তিনি যেই কথা বলেছে আবুল সরকার, সে যেই কথাটা বলেছে সেটার যে তাকে গ্রেফতার করা হয়েছে, আরও অনেক শক্ত কথা বলা যেত, আমি বললাম না। তাকে যে গ্রেফতার করা হয়েছে তাকে আইনের দৃষ্টিকোণ থেকে যেই শাস্তিটা দিলে পরবর্তীতে এমন শব্দ চয়ন কেউ করবে না, এরকম শাস্তিই দেওয়া হোক, এই প্রত্যাশা রেখেই শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।